গরু লইয়া যাও রে রাখাল ওই না পন্থ দিয়া, অভাগিনী চাইয়া থাকি জানা লাগু চাইয়া রে, প্রাণ কান্দে তাহার লই গরে। না, গানেও তেমন একটা জোর বানতাছে না, কেমন জানি গলাটা হুকিয়ে আইতাছে, থুর দুইটা সরসর সরসর করতাছে। এইখানে একটু বসি, তারপরে দেখি চিন্তা ভাবনা করে কি করন যায়। দুর্মুল হুকিয়ে গেছে গা। আহারে, মুখ মুখ দুটো একেবারে শুকাইয়া গেছে গা। সকাল থেকে বিড়ি সিগারেট খাই না, আরে পয়সাও নাই, কিনাও খাইবার পারি না, কারো তো দেখিও না। দেখি কি করা যায়। আরে কেমন মানুষের কাম করি, একটা বিড়িও দেয় না, একটা টেহাও দেয় না, যে একটা বিড়ি সিগারেট কিনা খামু। কেমন কিপটা মানুষের কাম করি। হ্যাঁ, দেখা যায় কেউ তো আহেও না। হ্যাঁ, কেউ যদি আইতো তাইলে বিড়িটা খাইয়া যদি উঠতিটাও ফেলাইতো, তাও তো একটু খাইনা টিনা খাইয়া হারতাম, ভিতরটা একটু শান্তি করা হারতাম। কারোর দেখতেও আসি না, কেউ আসতেও না। এক সমানে যেমন আগে যেন এলাকার মানুষ সব মরে গেছে, না যেন বিড়ি সিগারেট খাওয়া বাদ দিছে, কেউ দেখি না। এই তো, এই তো বলছে, ওই যে বিড়ি বেড়াইতেছে, ওইটাই তো, ওইটাই যখন খাই নিয়ে পুটিটা ফালাই দিব। কি সুমাইয়া সুমাইয়া, হ্যাঁ কি শান্তি করে যে খাইয়ে একেবারে অন্তরটারে জোড়াইয়া হালাম গো। ওর দিক শেষ, একটু পরে ভালিয়ে দিব।
আরে এতটা রাস্তা পাশে পাশে এলাম তোর, তারপরে এই পানির মধ্যে বললি। আমার কপাল রে।
লোকটা অনেকক্ষণ আমার পিছু নিয়েছিল, কি করতে চাইলো কিছু বুঝতে পারলাম না। ওহ, আবার ওইখানে পড়ে গেছে। আহা, ওইখানে তো আমি আমার সিগারেটটা ফেলাইছিলাম। তবে কি উনি সিগারেট খাইতে চাইছিল?
এ রে, সারা দিন পাশে পাশে এলাম, গেছি রে জীবন। সারাটা দিন এই বিড়ির গোয়ার পাশে পাশে আইলাম। আরে ফালাবি তো ফালা, তাহলে একটু টানে ফালা, হ্যাঁ এই পানির মধ্যে ফালে দিলি। হ্যাঁ কইছি গোয়াটা পাইয়ে মনের মতন করে দুটা সুখ টান দিয়ে অন্তর দ্বারে ঠান্ডা করতাম, তার হইল না। আরে আরে গেছি রে।
আরে লোকটা তো চলে যাচ্ছে। এই শুনেন শুনেন, একটু এদিকে আসেন, শুনেন, জি এদিকে আসেন। আপনাকে দেখলাম সব সময় পিছু পিছু আসলেন, আবার ওখানে সিগারেট ফেললাম, আপনি পড়ে গেলেন। আপনি কি সিগারেট খেতে চেয়েছিলেন?
না মানে পা পিছলা পড়ে গেছিলাম না তো, এর জন্য আর কি।
আপনি যে সিগারেট কেনার জন্য পিছু নিয়েছেন আমি বুঝতে পেরেছি। এই নেন, সংকোচ করেন না, আপনি নিয়ে যান।
না না আর কি, থাক আর কি। না, সি সি সি, এই সিগারেটের পিছনে ছুটে একটা লজ্জায় না পাইলাম। আরে না, এই সিগারেট আর খাবো না, পানিতেই ফেলে দিলাম। যা হেরা, আমিও খাইলাম না, আর জীবনে খাবো না, আপনারাও আর এই সিগারেট আর খাইেন না।